Israel আর ইরানের মধ্যে গণ্ডগোল তো বহুদিনের, কিন্তু এবার সেটা একেবারে যুদ্ধের দোরগোড়ায়। মিসাইল হামলা, পাল্টা প্রতিশোধ, চারদিকে টান টান উত্তেজনা। এরকম একটা ভয়ানক সময়ে হঠাৎ শান্তির কথা বলল চীন। চীনের বিদেশমন্ত্রী Wang Yi সরাসরি ফোন করে কথা বলেন ইরান আর ইসরায়েলের বড় কর্তাদের সঙ্গে। বললেন, এই যুদ্ধ নয়, শান্তিই হোক সমাধান। এখন প্রশ্ন হচ্ছে, চীন কি সত্যিই শান্তি চায়, নাকি অন্য কোনো বড় খেলায় নামছে? চীন এবার সরাসরি ইসরায়েলের উপর দোষ চাপিয়ে বলছে, এভাবে যুদ্ধ করা ঠিক হয়নি। আবার ইরানকেও বলছে উত্তেজনা না বাড়িয়ে সংযত থাকতে। এই কাজটা আগে করতো আমেরিকা। মধ্যপ্রাচ্যে যে কোনো বড় কাণ্ড ঘটলে আমেরিকায় মধ্যস্থতা করতে এগিয়ে আসতো, কিন্তু এবার বেজিংই সামনে এসে গিয়েছে।
我们呼吁各方立即采取措施，推动紧张局势尽快降温，防止地区陷入更大的动荡，为重回对话谈判解决问题的正轨创造条件。如果以色列同伊朗的冲突持续升级甚至扩大，中东地区国家将首先深受其害。王毅外长已分别同伊朗外长阿拉格齐、以色列外长萨尔通电话，呼吁伊以双方通过对话解决分歧。有关各方应该立即采取措施，为冲突升级踩刹车，为紧张局势降温。
গত বছর সৌদি আরব আর ইরানের মধ্যে হাত মিলিয়ে দিল চীন, সেটাও বড় ঘটনা ছিল। তখন থেকে বোঝা যাচ্ছিল চীন কিছু একটা বড় প্ল্যান করছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা নিছক একটা কূটনৈতিক ফোন কল না, এর পেছনে আছে অনেক বড় কৌশল। চীন, রাশিয়া, ইরান আর উত্তর কোরিয়া এখন একদিকে, আর অন্যদিকে আমেরিকা, ইউরোপ, মানে একরকম নতুন কোল্ড ওয়ার শুরু হতে চলেছে। মধ্যপ্রাচ্যে যদি চীনের প্রভাব জমতে পারে, তাহলে সেটা আমেরিকার কাঁধে বড় ধাক্কা। আমেরিকাও চাপে থাকতে পারে, কারণ তেল, গ্যাস, ব্যবসা সবকিছুই ওই অঞ্চল ঘিরেই। তাহলে প্রশ্ন উঠছে একটাই, চীনে কি সত্যিই শান্তি আনতে চাইছে, নাকি তার গ্লোবাল পাওয়ার হয়ে ওঠার নতুন চাল? চীন এই সুযোগে নিজের আধিপত্য বিস্তার করতে এগিয়ে যাচ্ছে নয় কি? একদিকে ইসরায়েল ইরানের যুদ্ধ, আর অন্যদিকে চীনের ঠান্ডা কূটনীতি, এই দুয়ের টানাপোড়েনে গোটা দুনিয়া এখন দুলছে। ভবিষ্যতেই বলে দেবে চীন আসলে কি করতে চাইছে, চীনের জায়গা কোন জায়গায় পৌঁছবে।